রেললাইন আসলে সেই সুন্দরতম জায়গা যেটাকে বলা হয় রেল লাইনের সেই তালসারি। মনে পড়ে আমার ফেসবুক আইডিতে প্রায় পরপর দুইটি ভিডিও আপলোড করা আছে এই তালসারিকে নিয়ে। রেল লাইনের ধারের সেই আড্ডাটা আর নেই তো, মনে পড়ে এই গানের কথা। তবে ঠিক উল্টো চিত্র দেখা যায় গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৌচাক রেল স্টেশনের আগে একটু যে তালসারি রয়েছে, সেই তালসারির ফাঁকা জায়গাটিতে। ঘুরতে ঘুরতে অনেকটা পথ পেরিয়ে এসেছিলাম এই তালসারি। তালসারি রয়েছে, যেখানে প্রতি শুক্রবার কিংবা শনিবার যে সাপ্তাহিক বন্ধের দিনে হাজার হাজার মানুষ আসে এখানে একটু মাত্র বিশ্রাম নেওয়ার জন্য। আমি আমার পিছনে যত মানুষগুলো আছে আমি তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তারা কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে একটু মাত্র সময় কাটানোর জন্য। আমার পিছনে যে তাল গাছ রয়েছে, এই তাল গাছগুলো কিন্তু সেই তাল গাছ যেগুলো আমি এর আগেও পরপর দুইটি ভিডিওতে দেখিয়েছিলাম। বারবার কেন যে এখানে এসে আটকে যায় সেটাই যেন বলার অপেক্ষা থাকে। রেল লাইনে গানের আড্ডা সব কিছু বন্ধুদের সাথে যেন একটা এক মনোমুগ্ধকর পরিবেশ থাকে এখানে। আমরাও ঠিক সেই মুহূর্তে চলে এসেছিলাম প্রকৃতির টানে বিকেলবেলা একটু। প্রকৃতি আমরা কখনোই ছুঁইতে পারি না, চোখের শান্তিটাই যেন একটা মনে শান্তি নিয়ে আসে। চোখ জুড়ানোর মতো জায়গা এই তালসারি। চলছে গানের আড্ডা, বেশ কিছু বাউল শিল্পী সহ আরো বেশ অনেক শিল্পী রয়েছে এখানে এই গান পরিবেশন করছে, আর আমরা উপর থেকে সেটা উপভোগ করছি। প্রশান্তির খোঁজে আমরাও ঠিক চলে এসেছিলাম, মামা ভাগনা ফ্রেন্ড কিংবা সবাই মিলে আমরাও এখানে আজ চলে এসেছি। আমার পিছনে যারা রয়েছে তারা আমরা এবং আমরাই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোথাও কারো ভিডিও নিয়ে।